আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। নাম সর্বস্ব সংগঠনের ব্যানারে ফের সক্রিয় ইসকন। সামনে রাখা হচ্ছে আওয়ামী লীগের হিন্দু নেতাদের। চট্টগ্রামের প্রবর্তক ইসকন মন্দিরের আন্ডারগ্রাউন্ডে চলে গোপন বৈঠক। দেশ জুড়ে হাজারের বেশি কমিটি গঠন। কলকাঠি নাড়া হয় ভারত থেকে। ভারতে পলাতক আওয়ামী লীগ নেতারা যুক্ত হন ভিডিও কনফারেন্সে। ধর্মীয় উৎসবের আড়ালে উগ্রবাদী এজেন্ডা। সাংবাদিকদের আসিফ নজরুল, জুলাই সনদ বাস্তবায়নে ৩-৪ দিনের মধ্যেই সিদ্ধান্ত। শুনানি শেষ, তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আপিলের রায় ২০ নভেম্বর। দিল্লিতে হাসিনার বাসায় গোপন বৈঠক, দেশ জুড়ে চোরাগোপ্তা হামলার পরিকল্পনা, মাকে চুপ থাকার পরামর্শ পুতুলের। সংবাদ সম্মেলনে বিএনপি স্বাক্ষরিত জুলাই সনদের বাইরে দলগুলো কোনো সিদ্ধান্ত মানতে বাধ্য নয়। জুলাই সনদ মানতে হবে, নইলে ২৬-এর নির্বাচন হবে না। ৮ দলের সমাবেশে হুঁশিয়ারি। আগামী রোজার আগেই নির্বাচন চাই ডাক্তার শফিকুর রহমান। জুলাই সনদের আইন ভিত্তি ছাড়া নির্বাচন অবৈধ হবে, চরমোনাই পীর। সনদ বাস্তবায়ন ঠেকিয়ে আবার ফেসিবাদ কায়েম করতে চায় মামুনুল হক। প্রধান উপদেষ্টার সঙ্গে আজ আলোচনা করতে চান ৮ দলের নেতারা। ময়মনসিংহে আওয়ামী দুর্বৃত্তদের আগুন, পুড়ে অঙ্গার পরিবারের একমাত্র উপার্জনকারী জুলহাস। প্রথম আলো। গণভোটে ৪টির বেশি প্রশ্ন রাখার চিন্তা সরকারের। জুলাই সনদ বাস্তবায়ন বেশিরভাগ দলের একমত হওয়া ৩০ প্রস্তাব নিয়ে একটি প্রশ্ন। জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত নিলে দায় সরকারের, বিএনপি। জামাতসহ ৮ দলের সমাবেশ, জুলাই বিপ্লবের স্বীকৃতি আগে, তারপর নির্বাচন। সন্দেহ হলেই আটক, আরও ৬ বাসে আগুন, বিমানবন্দরের সতর্কতা। ইনকিলাব। দ্রুত নির্বাচনেই সকল সমস্যার সমাধান, অর্থনীতিতে বাড়ছে সংকট। এলডিসি উত্তোলন ৩ বছর পিছিয়ে দেওয়ার অনুরোধ ব্যবসায়ীদের। টানা ৩ মাস কমছে রপ্তানি আয়। কাঙ্ক্ষিত রাজস্ব আয় না হওয়ায় চলতি বছরে জাতীয় বাজেটের আকারও কমছে। নির্বাচন নিয়ে অর্থনীতি ও উদ্যোক্তাদের মুক্তি দেওয়া প্রয়োজন, শওকত আজিজ রাজের। যত দ্রুত নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে, তত দ্রুত দেশের অর্থনৈতিক গতি ফিরে আসবে, মাহমুদ হাসান খান বাবু। দরিদ্র বেড়েছে, কর্মসংস্থান বাড়ানোর কোনো বিকল্প নেই, ডাক্তার জাহিদ হোসেন।
লকডাউন ঘিরে নিরাপত্তা বলয়ে পুরো ঢাকা, সন্দেহজনক মহিলাদের দেহ ও ভ্যানিটি ব্যাগ তল্লাশি করবে পুলিশ ও নারী আনসার সদস্যরা। ভুয়া তথ্য ও গুজব প্রতিরোধে সাইবার নিরাপত্তা এজেন্সির কার্যক্রম শুরু। কঠোর কর্মসূচি আসছে আজ, গণভোট না হলে জাতীয় নির্বাচন করবেন কোন আইনে? আট দলের সমাবেশে পীর সাহেব চরমোনাই। জাতীয় নির্বাচনের শুনানির আগেই গণভোট যুক্তিযুক্ত, সমাবেশে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোটকে এত ভয় পাচ্ছেন কেন? জামায়াতে ইসলামী ও এনসিপিকে মির্জা ফখরুল। রাজধানীতে চোরাগোপ্তা হামলা, নেপথ্যে শাহজাহান খান বাহিনী ও ব্যাটারি রিকশা চালকরা। এনসিপি কার্যালয়ে ককটেল নিক্ষেপকালে যুবককে গণপিটুনি, ঢাকায় আবারও বাসে আগুন। দিল্লিতে হামলার ছক নিয়ে ভারতীয় পত্রিকার দাবি, ঢাকার প্রত্যাখ্যান। সংশোধিত আরপিওর গেজেট প্রকাশ, ইসির সঙ্গে ১২ রাজনৈতিক দলের সংলাপ কাল। খুনের প্রতিশোধ নিতেই মামুন হত্যা, মঙ্গলবার রাত পর্যন্ত মামলা হয়নি, গ্রেপ্তার নেই, চলছে অভিযান। নয়াদিগন্ত, রাজনৈতিক ঐকমত্য না হলেও সরকার প্রস্তুত, জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ জানা যাবে ২-৩ দিনে। বিএনসিসির মান ও অন্তর্ভুক্তি বৃদ্ধির আহ্বান প্রধান উপদেষ্টার। পল্টনে আট দলের সমাবেশে ডাক্তার শফিক, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন হবে না, আইনি ভিত্তি ছাড়া নির্বাচন অবৈধ হবে, চরমোনাই পীর, গণভোট ছাড়া আর কোনো কিছুই হতে দেব না, মামুনুল হক। হাসিনার রায়কে ঘিরে আতঙ্ক ছড়াচ্ছে পতিত আওয়ামী লীগ। প্রতিহিংসার রাজনীতি চাই না, আওয়ামী লীগের বিরুদ্ধে সব মামলা তুলে নেব, ফখরুল। যুগান্তর, ১৩ নভেম্বর ঘিরে গুজব উত্তেজনা, ফের আতঙ্ক, আগুন সন্ত্রাস। ঢাকার আরও ৫ যানবাহনে অগ্নিসংযোগ, ককটেল বিস্ফোরণ, হত্যা। ময়মনসিংহে নাশকতার আগুনে পুড়ে কয়লা গাড়িচালক, আগুন সন্ত্রাসে জড়িত কেউ রেহাই পাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। বাড়ানো হলো সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদ। সনদ বাস্তবায়ন ও গণভোট চোখ রাঙানি উপেক্ষা করেই জুলাই আদেশ চূড়ান্ত, ২-৩ দিনের মধ্যে সিদ্ধান্ত, সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করেছি, আসিফ নজরুল। জাতীয় নির্বাচন ও গণভোট একই দিনে, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন। ঠাকুরগাঁয়ে মির্জা ফখরুল, নির্বাচন পেছালে দেশ ব্যর্থ রাষ্ট্রে পরিণত হবে, যারা মুনাফেকি করে তাদের থেকে সাবধান থাকতে হবে, পিআর হলো বিভ্রান্ত করা এবং ভোট পেছানো। হাসিনা ভারতে গিয়ে হরতাল ঘোষণা করেছেন এবং গাড়ি পোড়াচ্ছেন।
সিএমপি কমিশনারের নির্দেশ, অস্ত্রধারী সন্ত্রাসী দেখামাত্র ব্রাশ ফায়ার। আইনজীবীদের অভিমত, এবারের ভোটে তত্ত্বাবধায়ক ফেরানোর সুযোগ নেই। আট দলের সমাবেশে ডক্টর শফিকুর রহমান, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচন নয়, দ্রুততম সময়ের মধ্যে নতুন কর্মসূচি আসবে। ২৬ এ নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে। সন্দেহভাজনদের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে দিন, স্বরাষ্ট্র উপদেষ্টা। সমকাল, গাড়িতে চোরাগোপ্তা, আগুন, মৃত্যু। ময়মনসিংহে গভীর রাতে বাসে আগুন, ঘুমন্ত চালকের মৃত্যু। রাজধানীতে ৪টি যাত্রীবাহী বাসে আগুন এবং একটি প্রাইভেট কারে আগুন। পুলিশের সতর্কতা, ৩৫টি স্পটে বাড়তি চেকপোস্ট। আমার ছেলে রাজনীতি করে না, কেন পুড়িয়ে মারলেন? সংসারের একমাত্র কর্মক্ষম মানুষকে হারিয়ে চলছে মাতম। রাজনৈতিক দলকে মাঠে থাকার আহ্বান সরকারের। সব বিমানবন্দরে সতর্কতা, সন্ত্রাসী ঠেকাতে বিজিবিকে নির্দেশনা। উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত হতে পারে আগামীকাল। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ নাকি অধ্যাদেশ এখনও নিশ্চিত নয়। সনদের বাইরে সিদ্ধান্ত মানবে না বিএনপি, আইনি ভিত্তি ছাড়া মানবে না জামাত। পিরোজপুর বিএনপিতে গ্রেফতার হয়রানির আতঙ্ক, সন্দেহের তীর সাইদি পুত্র মাসুদ সাইদির দিকে। চেয়ারম্যান মেম্বারদের পুলিশি হয়রানির সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই, মাসুদ সাইদি জামাত প্রার্থী। সনদের বাইরে সিদ্ধান্ত নিয়ে দায় সরকারের। সংবাদ সম্মেলনে বিএনপি, সিদ্ধান্ত মানার বাধ্যবাধকতা থাকবে না। উপদেষ্টাদের কারো কারো বক্তব্য বিভ্রান্তিকর, রাষ্ট্রপতির আদেশ জারির বিধান সংবিধানে নেই। কর্মদিবসে পল্টনে সমাবেশ, ৫ মিনিটের পথ পাড়ি দিতে কয়েক ঘন্টা। জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া নির্বাচনের সম্ভাবনা নেই। জামাতসহ ৮ দলের সমাবেশে হুঁশিয়ারি, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চায় ৮ দল। গণভোট নির্বাচনের আগে করার দাবি, রাস্তা বন্ধ করে সমাবেশ, যানজটে ভোগান্তি। কালের কণ্ঠ, দুই পক্ষই অনড়, কড়া বার্তা। নির্বাচনকালীন ২৯ ডিসির ১০ জনকে নিয়ে বিতর্ক, আওয়ামীপন্থী ডিসি নিয়োগে প্রশাসনে ফের অস্থিরতা। মাঠ প্রশাসনে অভিজ্ঞতা না থাকা অন্তত ৩ কর্মকর্তাকে ডিসি হিসেবে পদায়ন। আর্মি সার্ভিস কোরের অধিনায়ক সম্মেলন, কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। মির্জা ফখরুল, ভোট হলে জামাতের অস্তিত্ব থাকবে না। নাশকতার শঙ্কায় জনমনে আতঙ্ক, ডেডলাইন ১৩ নভেম্বর। ফুলবাড়িয়া বাসে আগুন, চালক অঙ্গার। ঢাকায় ৩ দিনে ১৪ গাড়িতে আগুন, ককটেল বিস্ফোরণ, গ্রেফতার ৫০। সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী শক্ত অবস্থানে, স্বরাষ্ট্র উপদেষ্টা।
জামিনে থাকা আন্ডারওয়ার্ল্ড ডনরা ফের খুনাখুনিতে, শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী হিসেবে অন্তত সহস্রাধিক কিশোর তরুণ এখন মাঠে, সন্ত্রাসীদের হাতে থাকা ক্ষুদ্র আগ্নেয়াস্ত্র উদ্ধার কম, আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণে তৎপর রয়েছে পুলিশ, ডিএমপি কমিশনার। সংগ্রাম। দিল্লি বিস্ফোরণের পর ভারত জুড়ে সতর্কতা জারি, আগুন সন্ত্রাস চালাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ। ১৩ নভেম্বর রাজধানীতে সর্বোচ্চ নিরাপত্তা, রাস্তার পাশে জ্বালানি তেল বিক্রি বন্ধ, আতঙ্কের কিছু নেই, ডিএমপি কমিশনার। ৫ দফা বাস্তবায়নের দাবিতে রাজধানীতে ৮ দলের যৌথ সমাবেশ। ২৬ সালের নির্বাচন দেখতে হলে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, ডক্টর শফিকুর রহমান। জুলাই সনদের বাইরে যে কোনো সিদ্ধান্তের দায় অন্তর্বর্তী সরকারের, বিএনপি। আন্দোলনরত ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দের বৈঠক, প্রধান উপদেষ্টার সাথে আলোচনার সিদ্ধান্ত। রাজধানীতে ৪টি বাসে আগুন। জনকণ্ঠ। ১৩ নভেম্বর ঘিরে সতর্কতা আইনশৃঙ্খলা বাহিনীতে, নগরবাসীকে আতঙ্কিত না হওয়ার আহ্বান। জুলাই বিপ্লব না মানলে ২৬ সালে কোনো নির্বাচন হবে না, ৮ দলের সমাবেশে জামায়াতের আমির। সমাজে বাড়ছে আইন না মানার প্রবণতা। জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে ৩-৪ দিনের মধ্যেই জানা যাবে। ইত্তেফাক। ২৬শে নির্বাচন দেখতে হলে আগে গণভোট, জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে, ৮ দলের বিশাল সমাবেশে ডক্টর শফিকুর রহমান। রাজনৈতিক উত্তাপের মধ্যে সনদ বাস্তবায়নের খসড়া প্রস্তুত, উপদেষ্টা পরিষদের বৈঠকে উঠছে কাল, কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রধান উপদেষ্টার পরামর্শ। ময়মনসিংহে অগ্নিসংযোগে বাসেই পুড়ে অঙ্গার ঘুমন্ত চালক, রাজধানীতে আরও ৪ বাস ও প্রাইভেট কারে আগুন, উচ্চতর সতর্কতা জারি, ককটেল বিস্ফোরণের ঘটনায় ১৭ মামলা, গ্রেপ্তার ৫০। জুলাই সনদের বাইরে সিদ্ধান্ত দিলে সরকারের দায়, বিএনপি। অপহরণের পর কলেজ শিক্ষার্থীকে গলা কেটে হত্যা, ৮০ লাখ টাকা মুক্তিপণ চেয়েছিল অপহরণকারীরা, গ্রেপ্তার ২। ভিডিও ফুটেজে গুলি ছুড়তে থাকা সেই ২ সন্ত্রাসীসহ গ্রেপ্তার ৫। আদালতের সামনে শীর্ষ সন্ত্রাসী মামুন খুন। করতোয়া। বন্ধ হচ্ছে পোস্টার ব্যবহার, ড্রোন, এআই বিদেশি প্রচারণা, নির্বাচনের আচরণবিধি জারি। ৮ দলের সমাবেশে শফিকুর রহমান, নির্বাচন দেখতে হলে আগে বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে। বাসে আবার আগুন, চালক নিহত। বিএনপির ফাঁকা রাখা আসনে এনসিপির মনোনয়ন নিলেন তাসনিম জারা। ১৩ নভেম্বরকে শক্ত অবস্থানে থাকবে পুলিশ, বাড়ানো হয়েছে পেট্রোলিং, বিমানবন্দরে বিশেষ সতর্কতার নির্দেশ।